নমস্কার বন্ধুরা, সহজলভ্য উপকরণে অ্যালকোহল ও ডিম ছাড়াই গ্যাসে বানানো দোকানের মতো স্বাদে ও ফ্লেভারে নিরামিষ ফ্রুট কেকের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে এই কেকটা খাওয়ার পর কাউকে যদি বলে না দেন তাহলে তিনি বুঝতেই পারবেন না যে ডিম ছাড়া বানানো। তাহলে আসুন আজকের এই ভিডিওটিতে দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। ডিম ছাড়াই নিরামিষ ফ্রুট কেক বানানোর জন্য এখানে কিছু ফ্রুট নিয়ে নিয়েছি, যেগুলো সব জায়গাতেই সহজে পাওয়া যাবে। যেমন এভাবে কুচোনো মোরব্বা বা পেঠা, চেরি, খেজুর, কিশমিশ এবং টুটি ফ্রুটি। এর মধ্যে থেকে কিছুটা ফল সাজানোর জন্য তুলে রেখেছি আর সব মিলিয়ে মোট 1 কাপ নিয়েছি। এবার একটা কমলা লেবুর শুধুমাত্র হলুদ খোসাটাকে গ্রেট করে নেব। হলুদ খোসার পিছনে থাকা সাদা অংশটাকে নেবেন না, কারণ সাদা অংশটা তেতো হয়। তারপর লেবুর খোসা ছাড়িয়ে প্রত্যেকটা কোয়ার দানা বাদ দিয়ে মিক্সিতে বেটে রসটাকে ছেঁকে নেব। এবার 1 কাপের 4 ভাগের 1 ভাগ বা 50 মিলি কমলা লেবুর রস একটা পাত্রে ঢেলে 1 চামচ চিনি মিশিয়ে রসটা ভালোভাবে একবার ফুটে চিনি সম্পূর্ণ গলে গেলে গ্যাস বন্ধ করে 1 কাপ কুচনো ফল দিয়ে মিশিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। এতে ফ্রুটগুলো জুস শুষে নিয়ে অনেকটাই নরম হয়ে যাবে। সেই সময়ে একটা পাত্রে কিছুটা নুন গরম করে বাদাম দিয়ে কিছুক্ষণ মাঝারি আঁচে ভাজার পর খোসাগুলো এরকম ফাটতে শুরু করলে এভাবে কুচনো আমন্ড ও কাজু বাদাম দিয়ে হালকা করে ভেজে একটা স্ট্রেনারে ঢেলে বা ছাঁচার সাহায্যে নুন বাদ দিয়ে বাদামগুলোকে ছেঁকে নেব। এই 3 রকমের বাদাম মিলিয়ে আমি মোট 1 কাপের 4 ভাগের 1 ভাগ বা 1/4 কাপ নিয়েছি। এই ফল বা বাদামগুলোর মধ্যে আপনারা অপছন্দ করেন এরকম কিছু থেকে থাকলে সেটাকে বাদ দিয়েও এই রেসিপি বানাতে পারেন। তবে যাই করেন না কেন মাপটা যাতে সঠিক থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। 1 ঘন্টা পর কেকটাকে বেক করার জন্য একটা ডেচকি বা কড়াইতে বাদাম ভাজার নুনটা দিয়ে চাড়িয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের পরিবর্তে একটা ছোট বাটিকে উল্টে এর মধ্যে বসাতে পারেন। যদি খুব মোটা তলের পাত্র হয় তাহলে নুন দেওয়ার আর প্রয়োজন পড়বে না। এবার এটাকে ঢেকে লো ফ্লেমে 10 মিনিট গরম করে নেব। যদি ঢাকনায় কোনো ছিদ্র থাকে তাহলে সেটাকে একটা কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। এরপর কেক মোল্ডের চারদিকে অল্প গলানো বাটার মাখিয়ে ময়দার গুঁড়ো ছড়িয়ে এভাবে কোট করে অতিরিক্ত ময়দা ঝরিয়ে নেব। এর পরিবর্তে বাটার পেপার থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। এরকম মোল্ড যদি না থাকে আর গ্যাসে যদি কেকটাকে বেক করেন তাহলে যে কোনো স্টিল কিংবা অ্যালুমিনিয়ামের পাত্রকে এভাবে গ্রিস করে নিয়েও কেকটা বানাতে পারেন।
এবার কেকের ব্যাটার বা মিশ্রণ বানানোর জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি হাফ কাপ বা 100 মিলি ফুটিয়ে ঠান্ডা করে রাখা তরল দুধ এবং 1 চা চামচ পাতিলেবুর রস। পাতিলেবুর রসের পরিবর্তে ভিনিগার দিতে পারেন। এরই সাথে দিয়ে দিলাম 1 কাপের 4 ভাগের 1 ভাগ বা 50 গ্রাম গলানো আনসল্টেড বাটার। এর পরিবর্তে সল্টেড বাটারও আপনারা ব্যবহার করতে পারেন। গলানোর পর বাটারটাকে একটু ঠান্ডা করে রুম টেম্পারেচার বা ঘরের তাপমাত্রায় এনে এই রেসিপিতে ব্যবহার করতে হবে। এখানে একটা কথা বলে রাখি, কেউ যদি তুলনামূলকভাবে একটু নরম আর ভেজা ভেজা বা ময়েস্ট কেক খেতে পছন্দ করেন তাহলে এই রেসিপির জন্য দুধটা হাফ কাপ বা 100 মিলি না নিয়ে 2 টেবিল চামচ কমিয়ে অর্থাৎ 70 থেকে 75 মিলি মতো নিতে হবে। আর 50 গ্রাম গলানো বাটারের সাথে আরও 1 কাপের 4 ভাগের 1 ভাগ বা 1/4 কাপ অর্থাৎ 50 মিলি ফ্রেশ রিফাইন্ড বা সাদা তেল কিংবা পাম তেল অথবা বাটার না দিয়ে পুরো 100 মিলি রিফাইন্ড বা সাদা তেল কিংবা পাম তেল দিলেও একদম পারফেক্ট হবে। আমাদের বাড়িতে সবাই ড্রাই বা একটু শুকনো কেক খেতেই বেশি পছন্দ করে, তাই আমি 50 গ্রাম বাটার ব্যবহার করেছি। এবার 3/4 বা 0.75 কাপ অর্থাৎ 150 গ্রাম চিনির মধ্যে লবঙ্গ, অল্প ডালচিনি ও জায়ফল দিয়ে শুকনোই মিহি করে গুঁড়িয়ে নেব। লবঙ্গ, ডালচিনি ও জায়ফল সেরকম পরিমাণেই দিতে হবে যাতে মশলাগুলো গুঁড়োনোর পর এরকম চামচের এক চামচই হয়, কারণ মশলা বেশি হয়ে গেলে কেকের মধ্যে এর ফ্লেভারটা কড়া হয়ে যাবে। আপনারা আলাদা করে এই মশলাগুলোর গুঁড়ো এর মধ্যে দিতে পারেন। এরই সাথে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ভ্যানিলা এসেন্স, 1.5 চা চামচ পাইনঅ্যাপেল এসেন্স এবং সামান্য একটু নুন। যদি সল্টেড বাটার ব্যবহার করেন তাহলে নুনটা না দিলেও হবে। দিয়ে দিলাম 1 চা চামচ গ্রেট করে রাখা কমলালেবুর অরেঞ্জ বা হলুদ খোসা অর্থাৎ অরেঞ্জ জেস্ট। একইভাবে একটা পাতিলেবুর হলদেটে সবুজ খোসাটাকে এইভাবে গ্রেট করে দেব। এক্ষেত্রেও খেয়াল রাখতে হবে যে লেবুর খোসার সাদা অংশটা যেন মিশে না যায়। লেবুর খোসাগুলোকে এইভাবে গ্রেট করে দেওয়ায় কেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব যাতে এই মিশ্রণের মধ্যে কোনো গুটলি বা দলা না থাকে। এখন এরকম চামচের 4 ভাগের 3 ভাগ বা 0.75 চা চামচ বেকিং পাউডার এবং 3 চিমটে বা 1 চামচের 4 ভাগের 1 ভাগ খাবার সোডা অর্থাৎ বেকিং সোডা মিশিয়ে ভেজানো ফলগুলোকে দিয়ে দিচ্ছি।
দেখুন, ফলগুলো 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর পুরো জুসটাই শুষে নিয়েছে, একটুও জুস কিন্তু অতিরিক্ত নেই। এরই সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ শুকনো খোলায় বালিতে বা নুনে ভেজে খোসা ছাড়িয়ে গুঁড়োনো বাদাম। এর পরিবর্তে আপনারা সমপরিমাণ আমন্ড গুঁড়োও দিতে পারেন। বাদাম গুঁড়ো দেওয়ায় কেকের ভিতরটা খুব সুন্দর ময়েস্ট থাকবে। এবার হাফ কাপ গুঁড়ো দুধ, 175 গ্রাম বা 1 কাপ আর 1 কাপের 4 ভাগের 1 ভাগ ময়দা এবং 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার চেলে নিয়ে একটা চামচ, হাতা কিংবা স্প্যাচুলার সাহায্যে এরকম একটু ধৈর্য সহকারে মিশিয়ে নিয়ে এর স্বাদটাকে আরও বাড়ানোর জন্য 1.5 চা চামচ অরেঞ্জ জ্যাম ভালোভাবে মিশিয়ে নেব। অরেঞ্জ জ্যামের পরিবর্তে আপনাদের কাছে যদি অরেঞ্জ ক্রাশ থাকে তাহলে সেটাও সমপরিমাণ দিতে পারেন। শুকনো উপকরণগুলোকে মেশানোর সময় প্রথম পর্যায়ে আপনার মনে হতেই পারে যে ভালোভাবে মিশবে না এবং মিশ্রণটা খুবই টাইট হয়ে যাবে। তার জন্য আলাদা করে জল বা দুধ মেশাবেন না। চিনিটা ক্রমশ গলে জল হয়ে গিয়ে এর ঘনত্ব বা কনসিস্টেন্সিটা একদম ঠিক হয়ে যাবে। দেখুন, জ্যামটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর এর ঘনত্বটা হতে হবে ঠিক এরকম, অর্থাৎ একটা হাতা বা চামচের সাহায্যে কিছুটা মিশ্রণ উপর থেকে নিচের দিকে ফেললে দেখা যাবে এরকম একটা মোটা ফিতের মতো হয়ে ভাঁজ হয়ে যাচ্ছে। যদি মিশ্রণটা এর থেকে পাতলা হয়ে যায় তাহলে কেকটা তৈরি হওয়ার পর ফ্রুটগুলো সব নিচের দিকে চলে যাবে। এবার কিছুটা মিশ্রণ গ্রিস করা মোল্ডে ঢেলে এভাবে একটু চাড়িয়ে আর ট্যাপ করে অল্প ফ্রুট এবং রোস্টেড বাদাম ছড়িয়ে দেব। আপনারা রোস্টেড বাদামগুলোকে এরকম মাঝখানে না দিয়ে পুরো মিশ্রণের সাথে মিশিয়েও নিতে পারেন। তবে ফ্রুট যদি বেশি পছন্দ না করেন তাহলে মাঝে দেওয়ার স্টেপটা বাদ দিতে পারেন। এখন এর উপরে আরও কিছুটা মিশ্রণ ঢেলে দেব। তবে মোল্ডটা যেন বেশি ভর্তি করে মিশ্রণ দেবেন না, তাহলে কেকটা ফোলার পর মোল্ডটা উপচে গিয়ে মিশ্রণটা বাইরে পড়ে যাবে। তাই মোল্ডের যাতে 0.75 বা 4 ভাগের 3 ভাগ ভরে থাকে সেই মতো মিশ্রণ দিলেই ঠিক হবে। এবার মিশ্রণটাকে এভাবে চাড়িয়ে একটু সমান করে 10 থেকে 15 বার হালকা করে ট্যাপ করে নেব, যাতে নিচে কোনো এয়ার বাবলস না থেকে যায়। তারপর আগে থেকে গরম করে রাখা ডেচকির মধ্যে পাত্রটাকে বসিয়ে ঢাকনা দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে এটা 1 থেকে 1.5 ঘন্টা বেক হতে দেব। যেহেতু এটা একটু রিচ ফ্রুট আর ভারী ঘনত্বের কেক, তাই এটাকে একটু সময় নিয়ে বেক করলেই খুব সুন্দর কেক তৈরি হবে।
5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখতে সুন্দর লাগার জন্য উপরে কিছু ফল আর বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। আপনারা কেকটা বেক করতে বসানোর সময়ও সাজিয়ে দিতে পারেন। আর 1 ঘন্টা পর থেকে প্রতি 15 মিনিট অন্তর কেকের মাঝখানে একটা কাঠি ঢুকিয়ে দেখতে হবে যে কাঠিটা পরিষ্কার বেরোচ্ছে কি না। কাঠিটা যদি পরিষ্কার না বেরিয়ে একটুও মিশ্রণ লেগে থাকে তাহলে বুঝতে হবে যে কেকটা কাঁচা আছে। সেক্ষেত্রে আরও কিছু সময় এটাকে বেক হতে দিতে হবে। আবারও বলছি, যেহেতু এটা একটা রিচ ফ্রুট কেক, তাই কম তাপমাত্রায় একটু সময় নিয়ে বেক করলেই কেকটা খুব সুন্দর হবে। আর বাকি মিশ্রণটাকে 160 ডিগ্রি সেন্টিগ্রেডে প্রিহিট করা ওভেনের নিচের র্যাকে 1 থেকে 1.5 ঘন্টা বেক করে নেব। 1.5 ঘন্টা পর এখন কেকের মাঝখানে একটা কাঠি ঢুকিয়ে দেখে নিলাম কাঠিটা পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেকটা পুরোপুরি বেক হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে এটাকে একটা স্ট্যান্ডের উপর বসিয়ে ছিদ্রযুক্ত কোনো পাত্র দিয়ে ঢেকে 3 থেকে 4 ঘন্টা অপেক্ষা করার পর মোল্ডটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এর চার সাইডে চামচ বা ছুরি এইভাবে ঘুরিয়ে ছাড়িয়ে নিয়ে ডিমোল্ড করে কেটে দেখাচ্ছি। দেখুন কেকের ভিতরটা ঠিক কীরকম হয়েছে। এভাবে বানানো কেক ঘরের তাপমাত্রায় 7 দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। কেকটাকে বানিয়ে একদিন রাখার পর পরিবেশন করলে সব ফ্লেভারগুলো কেকের মধ্যে আরও ভালোভাবে ছাড়িয়ে যাওয়ার কারণে কেকের স্বাদটাও কিন্তু আরও বেশি ভালো লাগে।